দু হাজার তেইশ ফুরিয়ে দু হাজার চব্বিশ আসছে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, education, love life, marital life, finance and career, business, তার সাথে রেমেডি জানতে হলে দেখতে হবে দু হাজার চব্বিশ কেমন যাবে, শুধুমাত্র sukher Chaka. নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। মিথুন রাশির জন্য দু হাজার চব্বিশে কি কি ভালো হবে, কোন মাস থেকে আপনার উন্নতি হবে, কোন কোন গ্রহ কি কি ভালো কাজ করবে নতুন বছরে, আপনাদের কি রকম কাটবে, থাউজেন্ড পার্সেন্ট উন্নতির জন্য কি কি করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। গ্রহস্থিতি, দেবগুরু বৃহস্পতি ইলেভেন্থ হাউসে বিরাজমান আছে, রাহু আপনার টেন্থ হাউসে বিরাজমান রয়েছে, কেতু রয়েছে মিথুন রাশির ফোর্থ হাউসে বিরাজমান। প্রথমেই শুরু করব সিক্সথ হাউসে শুক্র, বুধ এবং সেভেন্থ হাউসে রবি মঙ্গল। এবার প্রথমে জানবো দেবগুরু বৃহস্পতি আপনাকে কি ফল দিতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এখন আপনার ইলেভেন্থ হাউসে বিরাজমান, তাহলে বুঝতেই পারছেন একাদশ আয় ভাগ এপ্রিল মাস অবধি, এবং মে মাস থেকে আবার আপনার টুয়েলভ হাউসে ট্রানজিট করবে। এপ্রিল মাস অবধি আপনার বিবাহিত জীবন দু হাজার চব্বিশে খুব ভালো কাটবে। দুজনে চাইলে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, এবং যাদের বিয়ে হচ্ছে না তাদেরও এপ্রিল অবধি বিশেষ একটা বিয়ের যোগ চলছে, সুতরাং তাড়াতাড়ি চেষ্টা করুন। এখনো চারটে মাস সময় আছে, সুতরাং আপনাদের সম্পর্ক এই সময় বিবাহিত জীবন অনেক শক্তিশালী হয়ে উঠবে। যদি কেউ হায়ার এডুকেশন করতে চান তাহলে মে মাসের পরে করবেন, তাহলে সেটা কি হবে আপনার জন্য অনেক বেটার রেজাল্ট নিয়ে আসবে। বৃহস্পতির দৃষ্টি সেভেন্থ হাউসে থাকবে, সুতরাং সেক্ষেত্রে আপনি যদি কারোর সাথে পার্টনারশিপ করতে চান তাহলে আপনি করতে পারেন। এবং যখন বৃহস্পতি টুয়েলভ হাউসে ট্রানজিট করবে, টুয়েলভ হাউসে ট্রানজিট করবে মানে আপনার ফোর্থ হাউসে দৃষ্টি দেবে, আপনার ম্যারিড লাইফ একটু ছুটখাট problem আসতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ক্ষেত্রে, কারণ সপ্তমপতি যদি দ্বাদশে চলে যায় সেজন্য একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে।
কাজের ক্ষেত্রেও একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে। আননেসেসারি আপনি খরচা করতে পারেন যার প্রয়োজন নেই, নিজের প্রয়োজনীয়তার থেকেও বেশি খরচ করে ফেলতে পারেন। এবার বলবো রাহু এবং কেতু। রাহু টেন্থ হাউসে বিরাজমান থাকবে পুরো বছর এবং কেতু ফোর্থ হাউসে। সুতরাং রাহু টেন্থ হাউসে থাকা মানে কেরিয়ারে নাইনটি ফাইভ পার্সেন্ট চেঞ্জেস নিয়ে আসবে। তিরিশে অক্টোবর দু হাজার তেইশের পর রাহু আপনার টেন্থ হাউসে ট্রানজিট করেছে। সুতরাং এই রাহু এখন আগামী দেড় বছর এখানে থাকবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার কিছু না কিছু চেঞ্জেস আসবেই আসবে, প্রমোশনও পেতে পারেন, আপনার চাহিদা অনেক বেড়ে যাবে। এবং কেতুর ফোর্থ হাউসে থাকা মানে হচ্ছে লাক্সারিয়াস হাউস। এখানে আপনি যদি কোনো গাড়ি নেন, নতুন বাড়ি নেন, কোনো জিনিস কেনেন, পারচেজ করেন, সেই কারণে আপনার যে আনন্দ হয়, যে খুশি হয়, এই জিনিসগুলোকে কেতু কম করে দেয়। কেতু গুপ্ত শত্রু দেয়, সেই আনন্দটা দেয় না। সবসময় একটা কিরম যেন টেনশন টেনশন ব্যাপার ঘরের মধ্যে এনে দেয়। শনিদেব কি ফল দেবে? শনিদেব আপনাকে এই নতুন বছরে মানে দু হাজার চব্বিশে শনির কোনো সাড়ে সাতি চলবে না। শনিদেব আপনার ভাগ্যস্থানে মানে নাইন্থ হাউসে নিজস্ব ঘরে বসে থাকবেন সারা বছর। শনিদেব এই বছর আপনাকে অনেক কিছু দিতে চলেছেন এবং শনিদেব আপনার ভাগ্যকে মজবুত বানাতে চলেছেন। কিন্তু আপনি আপনার মানে যে ডিসাইড করবেন, যদি কোনো মানে এফোর্ট দিতে না পারেন তাহলে কিছু আপনার ভাগ্যে চেঞ্জ হবে না। আপনার কর্মক্ষমতা বাড়াতে হবে, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, অল টাইম অ্যাক্টিভেশন মোডে থাকতে হবে। আপনার কাজের পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করুন, নতুন কোনো কাজের জন্য চেষ্টা করুন, নতুন কোনো এমপ্লয় খোঁজার চেষ্টা করুন, নতুন কাজের মধ্যে কিছু নতুন ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন, দেখবেন শনিদেব আপনার সাথে সাথে সাথ দেবে। কিন্তু আপনি যদি মনে করছেন আমার ভাগ্য ভালো থাকবে আমি ঘুমিয়ে থাকি, তাহলে কি হবে? হবে না। আপনাকে অ্যাক্টিভ মোডে থাকতে হবে। আপনার কেরিয়ার, ভাগ্য দুটোরই চেঞ্জ হবে। জুলাইয়ের পর যখন শনি মার্গী হবে, আপনি যদি কোনো বড় জিনিস পারচেজ করতে চান বা share market, stock market invest করতে চান, করতে পারেন।
সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। দেখুন, বকরি শনিও না অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ভালো ফল দেয়, সেটা আপনাকে জানতে হবে। আপনার জন্য গভর্নমেন্ট এক্সাম খুব ভালো হবে, পড়াশোনা সব সর্বশ্রেষ্ঠ থাকবে, আপনার এডুকেশন নিয়ে কোনো চিন্তা থাকবে না, ভাগ্যপতি সাথ দেবে এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে আপনার খুব ভালো সময় কাটবে। বিজনেসের ক্ষেত্রেও মানে আপনি কাজে এত অ্যাক্টিভ থাকবেন, প্রচুর রোজগার হবে, প্রচুরভাবে বিজনেস আপনি সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন, সেদিক দিয়েও আপনার সমস্যা আসবে না। দেখুন, এপ্রিল মাস অবধি প্রচুর লাভ হবে, তারপর পরিশ্রম বাড়িয়ে দেবেন। মিথুন রাশির জন্য থাউজেন্ড পার্সেন্ট উন্নতি হবে দু হাজার চব্বিশ সালে। সর্বতোভাবে শনি বৃহস্পতি আপনাকে সহায়তা করে আপনাকে একটা অনেকটা ওপরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। সবকিছু তো শুনলেন, এবার যেটা করবেন, নিউ ভিউয়ার্সরা অবশ্যই আমার চ্যানেল সুখের চাকাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমার Facebook page doctor Balaka Banerjee Sukher Chaka follow follow করুন। আমার নতুন ওয়েবসাইট sukher chaka dot com, description বক্সে লিংক দেওয়া আছে, সেখানেও আপনারা সমস্ত রাশিফল থেকে আমার সুখের চাকার সমস্ত প্রোডাক্ট সেই সম্পর্কে আপনারা ডিটেলস জানতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট করতে চাইলেও ওখান থেকেও আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। আর নতুন বছর পুরো জানুয়ারি মাসে আমার যে রেমুনারেশন ফিজ আছে, ফিজের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। সুতরাং সবাই নিজের জীবনকে দু হাজার চব্বিশে শক্তিশালী করে তুলুন এবং পঁচিশে ডিসেম্বর থেকেই সেটা অ্যাক্টিভ থাকবে একত্রিশে জানুয়ারি অবধি। সুখে থাকুন, ভালো থাকুন, নতুন বছর প্রচুর প্রচুর আনন্দে কাটুক, সেই শুভ কামনায় ওম শান্তি।